হরে কৃষ্ণ। দামোদর মাস, দামোদর মাসের মাহাত্ম্য কি, মন্দিরে বা গৃহে প্রদীপ জ্বালানো কি তাহার মহিমা এবং কেন দামোদর মাস পালন করা হয় তা নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। দামোদর মাস বা কার্তিক মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। ভক্তিভরে স্বল্প পরিমাণ ভাগবত শ্রবণ করলেও ভগবান শ্রীহরি সন্তুষ্ট হন। বিশেষ করে কার্তিক মাসে এইরকমের একটি ভাগবত সেবা হচ্ছে ভগবানের মন্দিরে বা গৃহে মন্দিরে প্রদীপ জ্বালানো। পুরাণ শাস্ত্রে রয়েছে যে এই কার্তিক মাসে মন্দিরে দীপদান করলে তাকে আর এই জন্মে মৃত্যুলোকে ফিরে আসতে হয় না। শ্রীহরির ভক্তিবিলাস গ্রন্থের 1600 বিলাস অধ্যায়ে উল্লেখ করা হয়েছে যে কার্তিক মাসে মন্দিরে ভক্তিভরে দীপদান, আকাশ প্রদীপ জ্বালানো ইত্যাদি কাজগুলি করলে জীবনে অনেক উন্নতি করতে পারবেন। স্কন্দ পুরাণে বলা হয়েছে যে যদি কেউ ঘি এর মাধ্যমে প্রদীপ বা তেলের প্রদীপ ভগবান বিষ্ণুর মন্দিরে জ্বালান তাহলে তিনি অশ্বমেধ যজ্ঞের ফল। কারো সন্তান যদি কার্তিক মাসে দীপদান করার মাধ্যমে বিষ্ণুর প্রতি প্রীতি সাধনে উদ্ভূত হয় তাহলে বংশের সকলেই মুক্তি লাভের অধিকারী হয়। যদি কোনো ব্যক্তি সারা জীবন পাপ সঞ্চয় করে রাখে তাহলে কার্তিক মাসে মন্দিরে যদি প্রদীপ জ্বালায় তাহলে সেই ব্যক্তিও মুক্তি লাভ করতে পারবেন। স্কন্দপুরাণে ব্রহ্মা ও নারদ সংবাদে বলা হয়েছে যে যিনি কোটি সহস্র পাতাকে পাতাকিত হয়ে ও শত ব্যস্ততা থাকা সত্ত্বেও শ্রী হরির মন্দিরে প্রদীপ জ্বালায় তবে তিনি সেই পাতক থেকে উদ্ধার লাভ করেন। একবার গোপাল দুধের হাঁড়ি ভেঙে পলায়ন করে মা যশোদা যষ্টি হাতে তাড়া করে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়েন। তখন গোপাল ইচ্ছাশক্তির মাধ্যমে মা যশোদার বাৎসল্য প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে পড়েন। যদিও পরমেশ্বর ভগবানকে কোনো জাগতিক বস্তু দ্বারা বাঁধা যায় না, কিন্তু মা যশোদা তাকে স্নেহপূর্ণ বাৎসল্য প্রেম দ্বারা বেঁধেছিলেন। ভগবানকে আমাদের হৃদয়ে শুদ্ধ প্রেম ভক্তির মাধ্যমে বেঁধে রাখা সম্ভব। এটা শ্রীমদ্ ভাগবতে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে যে সর্বশক্তিমান পরমেশ্বর ভগবানকে তার শুদ্ধ ভক্ত প্রেম ভক্তি শঙ্খাসুর নামক এক ভয়ঙ্কর অসুর ছিল, যার ভয়ে দেবতা মেরু পর্বতে লুকিয়েছিল।
মাধ্যমে বেঁধে রাখা সম্ভব।
সে জানতো না তারা কোথায় ছিল, তাই সে সত্যলোকে গিয়ে মূর্তিমান বেদসমূহকে ধ্বংস করার সিদ্ধান্ত নিল। কেননা এই উপায়ে দেবতারা তাদের কাছে বেদ না থাকার শক্তি হারাবে, ফলে সে রাজত্ব করতে পারবে। তাই সে সত্যলোকের দিকে ধাবিত হয়। কিন্তু মূর্তিমান বেদসমূহ তার আসার খবর পেয়ে পালিয়ে যান। সে তাদের তাড়া করে, তারা জলে লুকিয়ে পড়ে। প্রকৃতপক্ষে তারা নিজেদের জলে দ্রবীভূত করে রাখে। সে ভাবল তারা নিশ্চয়ই কোথাও লুকিয়ে আছে। সে জলের নিচে গুহা, পর্বত আদি খুঁজে দেখতে লাগলো, মূর্তিমান বেদসমূহ কোথায়? কিন্তু বেদসমূহ জলে মিশেছিল। তাই দেবতারা ভাবলো এই আমাদের সুযোগ, আমাদেরকে যেতে হবে, শুধুমাত্র বিষ্ণুই আমাদের রক্ষা করতে পারে। তাই তারা ক্ষীর সমুদ্রে গিয়ে জপ করতে শুরু করলো। তারা ভাবলো যেহেতু এই বর্ষা ঋতুর শেষ মাস, ভগবান এখন বিশ্রাম গ্রহণ করেন, যদি আমরা হঠাৎ তাকে জাগিয়ে তুলেই হয়তো তিনি রেগে যেতে পারেন এবং তা ঠিক হবে না। তাই চলুন আমরা সকলে হরে কৃষ্ণ জপ করি এবং এভাবে যখন তিনি জেগে উঠবেন তিনি ভীষণ আনন্দিত হবেন। তাই তারা জপ করতে শুরু করলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ক্ষীরোদকশায়ী বিষ্ণু জেগে উঠে সমস্ত দেবতাদের জপ করতে দেখে সত্যি খুব আনন্দিত হলেন। তিনি এতটাই আনন্দিত হলেন যে তিনি বললেন, এই মাসের এই তিথিতে যে কোনো কৃষ্ণ ভাবনাময় বা পারমার্থিক কর্ম করা হোক না কেন, আমি তার জন্য 100 গুণ বেশি সুফল প্রদান করব। হরি বল, হরি বল, হরি বল। তিথিটি ছিল একাদশী তিথি এবং মাসটি ছিল দামোদর অথবা কার্তিক মাস। হরে কৃষ্ণ। তাই এই দামোদর মাসে আপনারা 100 গুণ বেশি সুফল লাভ করেন। প্রকৃতপক্ষে স্কন্দ পুরাণে ও অন্যান্য পুরাণ থেকে আমরা জানতে পারি যে আমরা শ্রী বিগ্রহকে প্রদীপ নিবেদন করি, তাহলে সেজন্য আমরা 1000 গুণ সুফল লাভ করি এবং অন্যান্য কাজের জন্য 100 গুণ সুফল লাভ করি। কিন্তু শ্রী বিগ্রহকে প্রদীপ নিবেদন সত্যি ভীষণ শুভ। প্রকৃতপক্ষে এটি আমাদের পিতৃপুরুষদের মুক্ত করতে পারে। হরে কৃষ্ণ।
কালকে আমাদের চান্দিনাতে দামোদরের সমাপনী অনুষ্ঠান উদযাপিত হয়েছিল। হাজার ভক্তের সমাগম হয়েছিল। নৃত্য, গান, বাউল সঙ্গীত, নাটক এবং সবশেষে মহাপ্রসাদের মাধ্যমে এই অনুষ্ঠানটি শেষ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, প্রণাম।